যারা ইন্ডিয়ান ভিসা মানে অ্যাপ্লাই করে ফেলছেন নিজে নিজে অথবা কারোর মাধ্যমে করছেন, এখন আপনি হলো পেমেন্ট করতে চাচ্ছেন, পেমেন্ট করতে গিয়ে দেখা গেল যে এখানে একটা অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম চলে আসছে। সো সেই অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা আসলে কি, এটা নিয়ে অনেকেই সমস্যায় পড়তে হচ্ছে। সো আমি আজকে দেখাই দেবো যে কীভাবে পরিপূর্ণভাবে অর্থাৎ নিজে নিজে কীভাবে পেমেন্ট করা যায়। যেহেতু আমি আমারটা অ্যাপ্লাই করবো, সেই জন্য আমারটা অ্যাপ্লাই করতে গিয়ে ভাবলাম যে ভিডিওটা করে রাখি, সবার বুঝতে সুবিধা হবে। সো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন সবাই, এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন। যদি কোনো জায়গায় সমস্যায় পড়তে হয় আমি এটা অবশ্যই সমাধান করে দিব।
প্রথমে আমাকে যেটা করতে হবে সেটা হলো আমি যে ইন্ডিয়ান যে ওয়েবসাইট আছে সেটাতে চলে যাব, আইবেকে চলে যাব। যখন আমি আইবেকে গেলাম, আইবেকে যাওয়ার পরে এখানে আমাকে প্রথমে যেটা আসবে সেটা হলো এই যে এই ফাইলটা আসবে। ফাইলটা আসার পরে আমাকে এই যে visa processing fee payment system আছে এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে একটা বিজ্ঞপ্তি আসবে, যদি কেউ আসলে মানে খুব জরুরি মানে জন্য যেতে চাচ্ছে ইমার্জেন্সি, সেই ইমার্জেন্সির জন্য আসলে এইখানে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। সো যেহেতু ট্যুরিস্ট ভিসার জন্য আমি অ্যাপ্লাই করব, মানে পেমেন্টটা দিব, সেজন্য আমি এটা ক্রস করে ফেললাম। দেন আমাকে এটা যেটা আসবে সেটা হলো যে আমি কোথা থেকে যেতে যাচ্ছি, অর্থাৎ কোন জায়গায় আমি এটা জমা দিব, আমার মিশনটা কোথায়। আমি যেহেতু সিলেট থেকে আসলে জমা দিচ্ছি, এই যে সিলেটটা সিলেক্ট করে নিলাম। দেন এখানে যেটা দিতে হবে আপনার যে মানে ওয়েব ফাইলটা থাকবে, সে ওয়েব ফাইলের যে উপরের যে মানে জায়গাটুকু থাকবে, এইখানে দেখবেন এই যে মানে কিউআর কোডের নিচে যেটা থাকবে এইটা আসলে এখানে ওইখানে দিতে হবে। সো আমি এটা এখানে একবার পেস্ট করে দিয়ে দিলাম, দ্বিতীয়বার এখানে আবার টাইপ করে দিতে হবে। সো টাইপ করে দেওয়ার পরে এখানে আমি টাইপ করে দিয়ে দিলাম। দেন হলো এখানে হলো আমি কোথায় জমা দিতে যাচ্ছি, তো আমি আইবেক সিলেটে জমা দিতে যাচ্ছি, সিলেটটা সিলেক্ট করে দিলাম। তারপরে ভিসা প্রসেস, অর্থাৎ এইখানে কোন টাইপের ভিসাটা, আমি যে ভিসাটা প্রসেসিং করলাম সেটা কোন টাইপের ভিসা। সো আমারটা টুরিস্ট ভিসা, আমি টুরিস্টে সিলেক্ট করে দিলাম। দেন এখানে বিডিটি 800 টাকা দেখাচ্ছে, সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দিলাম, আর কিছু করতে হবে না। এখানে হলো ফুল নেমটা দিতে হবে। সো আমি ফুল নেমটা দিলাম, ইমেলটা দিলাম এবং মোবাইল নাম্বারটা যেটা আমার আছে সেটা আমি আসলে মোবাইল নাম্বারটা দিয়ে দিব। মোবাইলটা দিয়ে সেভ অ্যান্ড প্রিভিউ দিয়ে দিলাম। দেখেন এখানে যে বিষয়টা আসে এটা খুব গুরুত্বপূর্ণভাবে এটা মনে মানে ইয়ে করতে হবে, কারণ এটা শো করতে হবে। সো আবার এখানে ফাইল নাম্বারটা দেওয়া আছে, আইবেক সিলেক্ট কোন সেটটা দিতে যাচ্ছি এবং ভিসার ক্যাটাগরিটা এখানে দেওয়া আছে, ইমেলটা এবং নামটা দেওয়া আছে। আমি কী করলাম, এখানে I agree and confirm and move for payment, আমি এখানে মানে কন্টিনিউ করে দেবো। এখন এখানে দেখেন আসছে হলো যে আমি কোন প্রসেসে টাকাটা পে করতে চাচ্ছি। আমি বিকাশে পে করতে চাচ্ছি, এই যে বিকাশ ক্লিক করলাম। বিকাশে ক্লিক করার পরে এইটাকে আমাকে ভেরিফাই করে নিতে হবে। হ্যাঁ, আমি এখানে দেখেন ভেরিফাই করে নেওয়ার জন্য আমাকে প্রথমে হলো কি সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। তো যখনই আমরা ওটিপিতে ক্লিক করব, মোবাইল এই নাম্বারে একটা মেসেজ চলে যাবে। সেই মেসেজে যে ভেরিফিকেশন কোডটা যাবে সেই কোডটা আমি এখানে বসায় দেব। ঠিক আছে, এখানে অলরেডি কোডটা চলে আসছে, আমি কোডটা বসায় দেব। কোডটা বসিয়ে দেওয়ার পরে দেন হলো ভেরিফাই ক্লিক করব। এই যে ভেরিফাই ক্লিক করলাম, শেষ। এটা কি বলছে, not match. আচ্ছা, এটা ম্যাচ করতেছে না বলতেছে, আমি আবার চেক করছি। ও সরি, নতুন মেসেজ আসছে, আমি আগেরটা দিয়ে দিছি।
সো এখানে হলো 27063638, আমি জাস্ট ভেরিফাই করে নিলাম। ওকে, এই যে আমারটা ভেরিফাই কমপ্লিট হয়ে গেছে। এখন হলো এই যে অপশন যেটা, এই যে অ্যাপয়েন্টমেন্ট অপশন যেটা আসছে, এটা কিন্তু আগে ছিল না, এটা নতুন চালু হয়েছে, কেননা প্রচুর পরিমাণে ভিসা এখানে অ্যাপ্লাই করতেছে টুরিস্ট ভিসা মানুষে, যার জন্য আসলে এই সিস্টেমটা নতুন আসছে। সো এই সিস্টেমটা কি আসলে অ্যাপয়েন্টমেন্ট যেটা, সেটা হলো আসলে কত তারিখে ভিসাটা আমি জমা দেবো, এটা তারা অলরেডি এখানে সিলেক্ট করে দিয়েছে, এই যে ডেটগুলো সিলেক্ট করে দিয়েছে, এই ডেটের আগে জমা দেওয়া যাবে না। আগে একটা সিস্টেম ছিল যে আপনি আজকে ফাইল প্রসেসিং করলাম, আমি কালকে আমার সুবিধা মতো যে কোনো দিন নিয়ে দিয়ে আসলাম, কিন্তু এখন সিস্টেমটা চেঞ্জ করে ফেলছে। যদি এইরকম অ্যাপয়েন্টমেন্ট না আসে তাহলে ওয়েট করতে হবে অ্যাপয়েন্টমেন্টের জন্য। তো আমি অ্যাপয়েন্টমেন্ট তারিখটা দিয়ে দিলাম। এখন নিচে যাচ্ছে অ্যাপয়েন্টমেন্ট টাইম, আসলে আমি কখন যেতে পারবো। এখানে 8টা থেকে 9টা, 9টা থেকে 10টা, 10টা থেকে 11টার ভিতরে চাচ্ছে এখানে, অ্যাকচুয়ালি 11টা থেকে 12টা। সো আমি এই 11টা থেকে 12টা টাইম দিলাম। দেন যেটা আসছে এখানে পে নাও, এটা খুব দ্রুত সম্পন্ন করতে হবে। যে পে নাও অপশনটা চলে আসছে, আসার পরে আমি ক্লিক করলাম, এখানে হলো বিকাশ নাম্বারটা আসছে, আমি কনফার্ম দিয়ে দিলাম। একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা এখানে বসাতে হবে, ঠিক আছে। সো এই কোডটা আসছে 030030496 496, এখানে কোডটা দিয়ে দিলাম, ঠিক আছে। কোডটা দেওয়ার পরে পাসওয়ার্ডটা চাইবে। এখানে হলো আপনার বিকাশের যে পিন নাম্বারটা, সেই পিন নাম্বারটা দিয়ে দিতে হবে। সো পিন নাম্বার দেওয়ার পরে কিছুক্ষণের ভিতরে আসলে পেমেন্টটা সাকসেসফুল হয়ে যাবে আশা করি। একটু ওয়েট করতে হবে। হ্যাঁ, অলরেডি টাকাটা কেটে নিছে, ঠিক আছে। অলরেডি আমার মোবাইলে মেসেজ চলে আসছে, এখানে তারা প্রসেসিং একটু সময় নিচ্ছে হয়তো। হ্যাঁ, এই যে অলরেডি পেমেন্ট হয়ে গেছে, ঠিক আছে। অলরেডি তারা পেমেন্ট নিয়ে নিছে। আমার এখানে স্লিপটাও দিয়ে দিবে তারা আমাদেরকে। হলো আমাদের অবশ্যই স্লিপটা ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে। এই যে এখানে দেখা যাচ্ছে যে স্লিপটা আমি যে 2024-এর ফেব্রুয়ারির 13 তারিখ ডেট, 11টা থেকে 12টার ভিতরে আমাকে এটা হলো মানে জমা দিতে হবে, এর আগে আমি জমা দিতে পারবো না। সো আমি এটা অবশ্যই প্রিন্ট করে নেব। আমি আপাতত ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে নেওয়ার পরবর্তীতে আমি হয়তো বা যে কোনো এক সময় প্রিন্ট করে নেব, ঠিক আছে। এটা আমি ডাউনলোড করে আমার ফাইলে রেখে দিলাম, ঠিক আছে। যেখানে আমার ফাইলটা আছে এখানে আমি ফাইলটা রেখে দিলাম। আমি যদি এটাকে ওপেন করি, দেখা গেলো এই যে আমার এখানে পেমেন্টের ইনভয়েস সব কিছু আছে, 824 টাকা কেটে নিচ্ছে, ঠিক আছে। সো এই ছিল আসলে পেমেন্ট করার প্রসেস। সো আশা করি সবাই এই বিষয়টা বুঝতে পারছেন। সো যদি কারো বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে এইটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন।